সিংহাসনটি ছিল বিশাল এবং রাজকীয়। সবাই সেটির দিকে তাকিয়ে চুপচাপ চিন্তায় ডুবে গেল। হুদহুদ পাখিটিও সেখানে ছিল, চেষ্টা করছিল এই অলৌকিক ঘটনার অর্থ বোঝার। অন্যদিকে সাবা নগরীতে রাজসভার ও যুদ্ধ পরিষদের সভা বসেছিল। রানী বিলকিস সেই সভার নেতৃত্ব দিচ্ছিলেন। রানী ক্লান্ত স্বরে বললেন, আজ আমরা এক ভয়াবহ পরিস্থিতির মুখোমুখি হয়েছি। সুলাইমান চায় আমরা তার কাছে আত্মসমর্পণ করি। সে আমাদের শক্তি ধ্বংস করে দিতে হুমকি দিচ্ছে। আমি তোমাদের কাছে সাহায্য চাইছি। চলো এমন একটি সমাধান খুঁজে বের করি। উপদেষ্টারা একমত হলেন। সম্ভবত কেবল রানী নিজে সুলাইমানের কাছে গিয়ে আরও বড় উপহার দিলে শান্তি আসতে পারে। কিন্তু তারা এটাও বললেন, যদি এই উপহারও প্রত্যাখ্যাত হয় তাহলে যুদ্ধই একমাত্র বিকল্প। আর এই যুদ্ধ হয়তো ইতিহাস থেকে আমাদের অস্তিত্বকেই মুছে ফেলবে। তখন সবাই রানী বিলকিসকে তাদের শেষ আশা হিসেবে দেখছিল। তাই রানী ঝুঁকি নেওয়ার সিদ্ধান্ত নিলেন।